বিসমিল্লাহির রহমানির রহিম। আপুরা ভাইয়ারা দেখেন, আমি আজকে একটি চিচিঙ্গা ভর্তার রেসিপি নিয়ে আসলাম। এখন আমি এটাকে সুন্দর করে ব্লেন্ডার করে নিব। পাটায় বেটে নেওয়া যায়, কিন্তু সেটা বেশি কষ্ট, তাই আমি একটু ব্লেন্ডার করে নিব। তাহলে আপনারা দেখেন, এভাবে কেটে নিতে হবে, এভাবে কেটে নিতে হবে। তার সাথে আমি একটা টমেটো দিয়েছি। দেখেন আপুরা ভাইরা, আমি এই যে চুলায় ফ্রাই প্যান বসাই দিলাম, ফ্রাই প্যান বসাই দিলাম। আর আমি চিচিঙ্গেরা এই যে ব্লেন্ডার করে নিয়েছি। এখন আমি চুলায় বসাই দিলাম, দুইটা শুকনা মরিচ দিলাম প্রথম। চিচিঙ্গা ভর্তার রেসিপি আমি তো এভাবেই করব, আপনারা দেখেন। চিচিঙ্গা অনেক রকম করি সবসময় আমরা, আজকে আমরা এভাবে করব। এখন পেস্টটা আমি একটু বাদামি কালার করে নিব। পেস্টটা পেঁয়াজ রসুন লাল হয়ে গেছে। এখন আমি সামান্য সামান্য হলুদ, মরিচ, জিরা, ধনিয়া, স্বাদ মতো লবণ এটা দিয়ে দিচ্ছি, এটা দিচ্ছি। এইটা একটু কষিয়ে সুন্দর করে, এটা সামান্য কষিয়ে আমি সামান্য একটু পানি দিব, যেন পুড়ে না যায় সেই জন্য। এই পানিটা আমি টানাই ফেলবো। মশলাটা কষানো হয়ে গেছে। এখন আমি চিচিঙ্গাটা ঢেলে দিব। এটা আমি চিচিঙ্গাটা এবার ঢেলে দিব। চিচিঙ্গা এমনি পানি তো অনেকগুলো পানি হয়ে গেছে ব্লেন্ডার করো না, আর সামান্য একটু পানি দেওয়া লাগবে ব্লেন্ডার করতে, একটু পানি না দিলে হয় না। তাই এটাতে আমি একদম ভাজা ভাজা করে ফেলবো, ভর্তা করে ফেলবো। চিচিঙ্গা ভর্তা নতুন একটা রেসিপি, এই রেসিপি আপনারাও করবেন। একটুখানি নারকেল বাটা দিয়ে দিলাম। নারকেলটা ফ্রিজে ছিল, বের করতে ভুলে গেছিলাম, তাই ভেঙে দিলাম। কিছুক্ষণ চুলায় রাখলে গলে যাবে। এই ভর্তাটার ভিতরে কিছুটা নারকেল বাটা দিয়ে দিলাম। ভর্তাটা আমার, চিচিঙ্গা ভর্তাটা আমার হয়ে আসছে। একটুখানি সামান্য টেস্টের জন্য একটু চিনি দিয়ে দিলাম, সামান্য, বেশি না। আর একটু ধনিয়া পাতাও দিয়ে দিলাম। এখন আর একটু শুকনো শুকনো করবো, ভর্তা ভর্তার মতোই করবো। তাহলে আপনারা দেখেন আমার ভর্তাটা হয়ে গেছে। এখন আমি পরিবেশন করি, আপনাদের দেখাবো। আমার এই হয়ে গেছে আমার ভর্তাটা, চিচিঙ্গা ভর্তাটা আমার হয়ে গেছে। দেখেন আপনারা কত লোভনীয় হয়েছে। ভাইয়ারা আপুরা, আপনাদের যদি ভালো লাগে তাহলে আমার প্লিজ আমাকে অনেক অনেক লাইক করবেন, শেয়ার করবেন এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, জানি সবাই দেখে। এইটাই আপনাদের কাছে অনুরোধ, আপনাদেরটাও আমি করে দেব। যদি আর কি বলবো আপনাদের। আসসালামু আলাইকুম।